Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু এমসিকিউ প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো ফ্রেন্ড আপকামিং তোমাদের যে সমস্ত এক্সাম রয়েছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং ভিডিওর শেষে একটি তোমাদের জন্য এমসিকিউ টেস্ট রেখেছি, যে টেস্টের সঠিক উত্তর তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের এই ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো ফ্রেন্ড, ভারতীয় সঙ্গীতের জনক বলা হয় কোন গ্রন্থকে? চারটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the right answer, সামবেদকে বলা হয় সঙ্গীতের জনক। নেক্সট প্রশ্ন হলো দু নম্বর প্রশ্ন, স্বরাজ আমার জন্মগত অধিকার কে বলেছেন? সঠিক উত্তর হয়ে যাবে option A Balgangadhar Tilak. Next প্রশ্ন হলো তিন নম্বর প্রশ্ন, অলিম্পিক খেলা কত বছর অন্তর আয়োজন হয়? অলিম্পিক খেলা কত বছর অন্তর আয়োজন হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে friends option B is the right answer, চার বছর। নেক্সট প্রশ্ন হলো চার নম্বর প্রশ্ন, ভারতে গাড়ির জন্য ড্রাইভিং লাইসেন্স কত বছরের জন্য মান্য হয়? ভারতে গাড়ির ড্রাইভিং লাইসেন্স কত বছরের জন্য মান্য হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে friends option C is the right answer, পনেরো বছর। নেক্সট প্রশ্ন হলো পাঁচ নম্বর প্রশ্ন, পুষ্কর মেলা কোথায় আয়োজিত হয়? পাঁচ নম্বর প্রশ্ন হলো পুষ্কর মেলা কোথায় আয়োজন করা হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে friends option B is the correct answer, আজমেরে। Next প্রশ্ন হলো ছ নম্বর প্রশ্ন, ডান্ডি অভিযানের নেতৃত্ব কে দেন? রাইট অ্যান্সার হয়ে যাবে option B is the correct answer, Mahatma Gandhi Dandi অভিযানের নেতৃত্ব দেন। নেক্সট প্রশ্ন হলো সাত নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে উচ্চতম পর্বত কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ মাউন্ট এভারেস্ট হলো বিশ্বের সবচেয়ে উচ্চতম পর্বত। নেক্সট প্রশ্ন হলো আট নম্বর প্রশ্ন, ভারতে দু চাকা বাহনের জন্য হেলমেট পরা অনিবার্য কোন বছর লাগু হয়? ভারতে দু চাকা বাহনের জন্য হেলমেট পরা অনিবার্য কোন বছর লাগু হয়?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, দু হাজার উনিশ সালে লাগু হয় দু চাকা বাহনে হেলমেট পরা। Option C is the correct answer. Next প্রশ্ন হলো ন নম্বর প্রশ্ন, বৈদ্যুতিক বাল্বে ফিলামেন্ট কিসের হয়? বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট কিসের হয়? ফ্রেন্ড, সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, টাংস্টেনের হয়। নেক্সট প্রশ্ন হলো দশ নম্বর প্রশ্ন, কোন পশুকে মরুভূমির সিংহ বলা হয়? ফটাফট নিচে কমেন্ট করে জানাও এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো। এবং আপকামিং যে সমস্ত ফ্রেন্ড এক্সামগুলি রয়েছে, যেমন S S C G D, West Bengal Police Constable, Agniveer, upcoming যে সমস্ত এক্সাম রয়েছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। রাইট অ্যান্সার হয়ে যাবে এশিয়ান সিংহ। Option B is the correct answer. Next প্রশ্ন হলো এগারো নম্বর প্রশ্ন, মিডনাইট চিলড্রেন পুস্তকের লেখক কে? মিডনাইট চিলড্রেন পুস্তকের লেখক সঠিক উত্তর হয়ে যাবে friends option B is the right answer, Salman Rushdie. Next প্রশ্ন হলো বারো নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বেশি গতিতে দৌড়ায় কোন পশু? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ড অপশান বি, চিতা। নেক্সট প্রশ্ন হলো তেরো নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির প্রতিষ্ঠাতা কে? ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির প্রতিষ্ঠাতা হলেন friend Subhash Chandra Bose. Option B is the right answer. Next প্রশ্ন হলো চোদ্দ নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে friends option B is the right answer, blue whale হলো বিশ্বের সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী। নেক্সট প্রশ্ন হলো পনেরো নম্বর প্রশ্ন, ভারতের সর্বাধিক বৃষ্টিপাত হয় কোথায়? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, মেঘালয়ের মৌসিনরামে সর্বাধিক বৃষ্টিপাত হয়। Option A is the right answer. Next প্রশ্ন হলো ষোলো নম্বর প্রশ্ন, An Autobiography of an Unknown India পুস্তকটি কে লিখেছেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে friends option B is the right answer, Nirad C Chaudhuri. Next প্রশ্ন হলো সতেরো নম্বর প্রশ্ন, যদি ট্রাফিক সিগন্যালে হলুদ লাইট জ্বলে এর অর্থ কী? সতেরো নম্বর প্রশ্ন হলো ফ্রেন্ডস, ট্রাফিক সিগন্যালে যদি হলুদ লাইট জ্বলে এর অর্থ কী? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের option B is the correct answer, ধীরে চলুন বা সাবধান অবলম্বন করুন। Option B is the correct answer.
নেক্সট হলো আঠেরো নম্বর প্রশ্ন, কোন পাখি জলে সাঁতার কাটতে পারে কিন্তু উড়তে পারে না? কোন পাখি জলে সাঁতার কাটতে পারে কিন্তু উড়তে পারে না? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, পেঙ্গুইন। নেক্সট হলো উনিশ নম্বর প্রশ্ন, ভারতীয় পর্যটক দিবস প্রতি বছর কবে পালন করা হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, সাতাশে সেপ্টেম্বর। নেক্সট প্রশ্ন হলো কুড়ি নম্বর প্রশ্ন, রাজ্যসভার কার্যকাল কত বছর? সঠিক উত্তরটি হয়ে যাবে friends option B is the right answer, ছ বছর হলো রাজ্যসভার কার্যকাল। তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এবং আজকের এই ভিডিওর লাস্ট কোশ্চান, যে কোশ্চানটি তোমাদের জন্য, এই কোশ্চানের সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানাও। প্রশ্নটি হলো, ভারতের সবচেয়ে বেশি আপেল কোথায় পাওয়া যায়? চারটি অপশান দেওয়া আছে ফ্রেন্ড, উত্তরাখণ্ড, পাঞ্জাব, জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ড। সঠিক উত্তরটি নিচে কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানাবে। ওকে, এবং আজকে তোমরা কুড়িটি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে সেটাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.